দুপুরে লাঞ্চে গরম গরম ভাতের সাথে খাওয়ার জন্য একঘেয়ে ভেন্ডি রেসিপিটা ছেড়ে আজকে অল্প একটুখানি মুসুর ডাল আর ভেন্ডি দিয়ে দুর্দান্ত রেসিপিটা অবশ্যই একবার হলেও বাড়িতে বানিয়ে খেয়ে দেখতে পারো। একঘেয়ে রেসিপিটা ছেড়ে একদম অন্যরকম স্বাদের রেসিপিটা বাড়িতে একবার বানিয়ে নিয়ে সবাইকে পরিবেশন করো। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু ফাটাফাটি লাগে। তো চলো দেখে নিই রেসিপিটা। তো আজকের রেসিপি শুরু করার জন্য আমি এখানে একটা প্লেটের মধ্যে নিয়েছিলাম আড়াইশো গ্রাম ভেন্ডি। তোমরা চাইলে ভেন্ডির পরিমাণটা কম বেশি করে নিতে পারো। তো আড়াইশো গ্রাম ভেন্ডি নিয়ে খুব ভালো করে আমি আগে থেকে ধুয়ে রেখেছিলাম। আমি এখানে ছোট বড় মিলিয়ে ভেন্ডিটা নিয়েছিলাম। এবার ভেন্ডিগুলোকে আমরা স্লাইস করে কেটে নেব। তার জন্য একটা ভেন্ডি নিয়ে প্রথমে আগা আর মাথার দিকটা কেটে বাদ দিয়ে মাঝখান থেকে কেটে নিচ্ছি। তারপরে এর থেকে আমরা চারটে ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। তোমরা চাইলে কিন্তু দুখণ্ড করে কাটতে পারো। তো আমি এখানে দেখতেই পাচ্ছ এইভাবে চারটে স্লাইস করে নিলাম। খুব সহজে আমি এরকম করে কেটে নিচ্ছি। আর ভেন্ডিগুলোকে আমি একটু সরু সরু করে কেটে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু মোটা করে কাটতে পারো। আর আমি এখানে ভেন্ডিগুলো একটু সরু সরু করে স্লাইস করে কেটে নিচ্ছি, এতে করে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। তোমরা চাইলে কিন্তু আরও মোটা রেখে দুখণ্ড করে কাটতে পারো। দেখতে পাচ্ছ বন্ধুরা, একটা ভেন্ডি আমি এইভাবে কেটে নিয়েছি আর বাকিগুলো কিন্তু একই রকম করে কেটে নেব। এইভাবে সবগুলো ভেন্ডি কেটে নেওয়ার পর এবার অন্যদিকে একটা বাটিতে নিয়েছিলাম পঞ্চাশ গ্রাম মতন মুসুর ডাল। আমি এখানে পরিমাণটা যেহেতু কম করব তার জন্য আমি এখানে অল্প করে ডাল নিয়েছি। পঞ্চাশ গ্রাম মতন মুসুর ডালটাকে নিয়ে এবার এর মধ্যে অল্প করে জল দিয়ে ডালটাকে খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তোমরা কিন্তু পরিমাণটা চাইলে আরও বাড়িয়ে করতে পারো, তবে আমি এখানে অল্প করে করছি। পঞ্চাশ গ্রাম মতন মুসুর ডালটাকে নিয়ে দু থেকে তিনবার এভাবে জল পাল্টে খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম। এবার এর মধ্যে আরও কিছুটা পরিমাণ জল দিয়ে ডালটাকে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রাখছি। মোটামুটি আধ ঘন্টার জন্য ডালটাকে আমরা ভিজিয়ে রাখবো। আধ ঘন্টা পর গ্যাসের ওপরে একটা কড়াই বসিয়ে কিছুটা পরিমাণ তেল দিয়েছিলাম। রেসিপিটা আমি রিফাইন্ড অয়েল দিয়ে করছি, তোমরা চাইলে কিন্তু সর্ষের তেল দিয়েও করতে পারো, তাহলে কিন্তু রেসিপিটা খেতে ভালো লাগবে। তো অল্প একটুখানি তেল দেওয়ার পর তেলটা গরম করে নিয়ে এখন এর মধ্যে দিচ্ছি একটা বড় সাইজের কুচানো পেঁয়াজ। একটা পেঁয়াজ একদম পাতলা করে কুচিয়ে নিয়েছিলাম, সেই কুচানো পেঁয়াজটাকে দিয়ে একটু হালকা করে নেড়েচেড়ে নেব। তোমরা এখানে চাইলে কিন্তু পেঁয়াজটাকে স্কিপ করতে পারো। তো বন্ধুরা, পেঁয়াজটাকে দিয়ে একটু হালকা করে নেড়েচেড়ে ভেজে নিয়েছিলাম। আর কিছুক্ষণ পেঁয়াজটাকে ভেজে নেওয়ার পর যখন এভাবে একটু নরম হয়ে যাবে তখন এর মধ্যে অ্যাড করছি একটুখানি রসুন কুচি আর দুটো চেরা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা কিন্তু অবশ্যই তোমরা বুঝে অ্যাড করবে। তো আমি এখানে এরকম ঝাল দেখে দুটো কাঁচা লঙ্কা ব্যবহার করেছি আর তিন কোয়া রসুন একদম মিহি করে কুচিয়ে রেখেছিলাম। সেই রসুন আর কাঁচা লঙ্কা কুচিটাকে দিয়ে খুব ভালো মতন একটু নেড়েচেড়ে ভেজে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। পেঁয়াজের সঙ্গে রসুন আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে একটু নেড়েচেড়ে নেওয়ার পর এখন এর মধ্যে ওই আগে থেকে কেটে রাখা ভেন্ডিগুলোকে অ্যাড করে দিচ্ছি। ভেন্ডির পরিমাণটা তোমরা যদি বেশি করতে চাও তাহলে কিন্তু অবশ্যই আরও বাড়িয়ে নেবে। তো আমি এখানে নিজের প্রয়োজন মতন সমস্ত কিছুর পরিমাণটা নিয়ে নিয়েছি।
আর তারপরে এর মধ্যে দিচ্ছি স্বাদ মতন বা পরিমাণ মতন নুন, সামান্য একটুখানি হলুদের গুঁড়ো, ওয়ান ফোর চা চামচ দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপরে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ ধনে গুঁড়ো। এবার এর মধ্যে অল্প করে একটুখানি জল দিয়ে সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিতে হবে, যেন মশলাগুলো নিচ থেকে ধরে না যায়। তো বন্ধুরা, ভেন্ডিগুলোকে দিয়ে কিন্তু একেবারে ভেজে ফেলবে না, সমস্ত মশলার সঙ্গে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি আর ভেন্ডিগুলোকে একটু হালকা নরম করে নিয়েছিলাম। এখন এর মধ্যে আমরা ওই আগে থেকে ভেজানো মুসুর ডালটাকে অ্যাড করে দিচ্ছি। যে ডালটাকে আমরা আধ ঘন্টা ধরে ভিজিয়ে রেখেছিলাম সেই ডালের জলটাকে পুরোপুরি ছেঁকে নেওয়ার পর মুসুর ডালটাকে অ্যাড করে দেব। ডালটাকে দিয়ে দেওয়ার পর এখন সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ডালের সঙ্গে খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর একটু যখন হালকা কষে যাবে, এখন এর মধ্যে পরিমাণ মতন কিছুটা জল দিচ্ছি। ডালটাকে সেদ্ধ করার জন্য যে পরিমাণ জল দরকার ততটুকু পরিমাণ জলটাকে অ্যাড করব, তবে খুব বেশি কিন্তু জল দেওয়ার দরকার নেই। মোটামুটি এখানে বড় কাপের এক কাপ পরিমাণ জল দিয়েছিলাম। তারপর খুব ভালো মতন সমস্ত কিছু নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে সব শেষে সামান্য পরিমাণ একটুখানি চিনি অ্যাড করে দিলাম। এর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য তোমরা চাইলে কিন্তু চিনিটাকে স্কিপ করতে পারো। তো সমস্ত কিছু খুব ভালো মতো নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর এখন ফ্লেমটাকে মিডিয়ামে করে দিয়েছি। তারপরে ডালটাকে আমরা খুব ভালো করে সেদ্ধ করে নেব। প্রায় পাঁচ থেকে সাত মিনিট ঢাকা চাপা দিয়ে ডালটাকে সেদ্ধ করে নিয়েছিলাম। আর দেখতেই পাচ্ছ ডালের জলটা কিন্তু একদমই টেনে গেছে, তাই মাঝখানে আমি আরও কিছুটা পরিমাণ জল অ্যাড করে দিয়েছিলাম। এইভাবে কিন্তু মিশ্রণটা একটু শুকনো শুকনো হবে, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে। খুব বেশি কিন্তু জল দেওয়ার দরকার নেই, তবে প্রয়োজনে সামান্য পরিমাণ পরে জলটাকে অ্যাড করতে পারো। আর এইভাবে খুন্তির সাহায্যে ডালগুলোকে একটু স্ম্যাশ করে নিচ্ছি, এতে করে কিন্তু খেতেও ভালো লাগবে। তবে ডালটা কিন্তু আমি এখানে একেবারে গলিয়ে ফেলিনি, একটু গোটা গোটা রেখেছিলাম, এতে করে কিন্তু রেসিপিটা আমার খেতে বেশি ভালো লাগে। তোমরা চাইলে কিন্তু বেশি পরিমাণ জল দিয়ে ডালটাকে পুরোপুরি গলিয়ে নিতে পারো। দেখতেই পাচ্ছ আমি এখানে খুন্তির মাথার দিকটা দিয়ে খুব ভালো করে একটু স্ম্যাশ করে নিচ্ছি আর হালকা গোটা গোটা রাখছি। এইভাবে কিন্তু আরও দু থেকে তিন মিনিট রান্না করে নিয়েছিলাম আর রেসিপিটা কিন্তু একদম রেডি। তো আর তোমরা কিন্তু এই সময় নুন মিষ্টির পরিমাণটা চেক করে নিতে পারো। তো আমাদের কিন্তু রান্না একদম রেডি, দেখতেই পাচ্ছ এইভাবে কিন্তু ডালটা খুব ভালো মতন সেদ্ধ হয়ে গেছে আর ভেন্ডিগুলো কিন্তু নরম হয়ে গেছে। এখন ফ্লেমটাকে বন্ধ করে দিয়ে রেসিপিটা একটা বাটির মধ্যে সার্ভ করে নিচ্ছি। গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে খেতে কিন্তু ফাটাফাটি লাগে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে একবার হলেও খেয়ে দেখতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। তো বন্ধুরা, খুব সহজে কিন্তু অল্প পরিমাণ একটুখানি মুসুর ডাল আর ভেন্ডি দিয়ে আজকের রেসিপি তৈরি করে নেওয়া যায়। দুপুরে লাঞ্চে অথবা রাতের ডিনারে যখন খুশি হাতে একদম সময় অল্প থাকলে রেসিপিটা কিন্তু চট করে বানিয়ে ফেলা হয়ে যায়, খেতে কিন্তু ফাটাফাটি লাগে। আমার আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না। রেসিপিটা ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করে দিও, ইউটিউব থেকে দেখলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও। আজকের রেসিপি এখানে শেষ করছি। সকলে খুব ভালো থেকো, ধন্যবাদ।